4 নম্বর ওয়ার্ড, চান্দগাঁও, চট্টগ্রামে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা ফিতা কেটে মাঠে প্রবেশ করছেন। ইশতি এবং আরেকটি সুন্দর
চট্টলা চান্দগাঁও 4 নং ওয়ার্ড কাজা রোড সাবানঘাটা ওয়াসার বালুর মাঠে নব উত্তরণ সংঘ কর্তৃক আয়োজিত তৃতীয়বারের মতো রাত্রিকালীন শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল জমকালোভাবে সম্পন্ন হয়েছে। ফেব্রুয়ারি 13 তারিখ বৃহস্পতিবার রাত্রে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলার শুরুতেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আলহাজ আবু সুফিয়ান। টুর্নামেন্টের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 4 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব আলহাজ মাহবুবুল আলম, চান্দগাঁও থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব গিয়াসউদ্দিন ভূঁইয়া, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক কৃষি বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ নুরুল আমিন। এতে আরো উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও রাজনৈতিক নেতৃবৃন্দরা। ফাইনাল ম্যাচে মোকাবেলা করে দুই শক্তিশালী দল HSSB Sporting Club versus Wind of Change. টসে জিতে শুরুতে বোলিং করার সিদ্ধান্ত নেয় HSSB sporting club.
Ishti আরেকটি শটের
Wind of Change নির্ধারিত ওভার শেষে 66 রান করতে সক্ষম হয়। 67 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথমে চাপের মুখে পড়ে HSSB sporting club. পরবর্তীতে দলের অন্যতম ব্যাটার মোহাম্মদ সাব্বিরের ব্যাটিং দক্ষতায় ইনিংসের শেষ বল পর্যন্ত গড়ায় ম্যাচের ভাগ্য। শেষ পর্যন্ত টান টান উত্তেজনার এই ফাইনাল ম্যাচে জয়লাভ করে Wind of Change. Sports News, SM Saifuddin, HSSB Sporting Club.